বিপুল অঙ্কের ভোট আর বিপুল অঙ্কের চাওয়া, এই দুইটা সমন্বয় করা এমপি সাহেবের পক্ষে যে কত কষ্ট হবে এটাই আমি চিন্তা করতেছি আর কি। কথাটা বুঝছেন না? কারণ উনি বলে গেছে কথা যে এত বড় সমস্যাগুলির সামনে এটা এক দুই দিনের সমাধান করা সম্ভব না। কথাটা বুঝছেন? আপনাদের সার্বিক সহযোগিতা, প্রশাসনের সার্বিক সহযোগিতা, জনগণের সার্বিক সহযোগিতা, সাংবাদিকদের সহযোগিতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সহযোগিতার যে এই একটা উৎসাহটা, এটাই ওনার সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমরা যেন সবাই এই সামনে উন্নয়নের অংশীদার হিসেবে জননেত্রী শেখ হাসিনার এই স্মার্ট বাংলাদেশ গড়ার উন্নয়নে যারা আমরা শরিক হয়েছি, এই শরিকের মধ্যে দিয়ে যেন আমরা সমান হিসাবে এগিয়ে দিতে পারি এবং প্রশাসনকে সাহায্য করতে পারি, সেটা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ। এ পর্যায়ে মাধবপুর উপজেলা পরিষদের সুযোগ্য ভাইস চেয়ারম্যান জনাব মজিবুদ্দিন তালুকদার ওয়াসিম মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মহোদয়ের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন মেয়র মহোদয়, উপস্থিত আছেন এসিলেন মহোদয়, উপস্থিত আছেন থানা কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন বিভিন্ন দপ্তর কর্মকর্তাবৃন্দ, ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়, মুক্তিযোদ্ধাবৃন্দ, আমার সাংবাদিক ভাইবৃন্দ, আরো যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম আদাব। আমরা আমাদের এমপি মহোদয় মাধবপুর চুনারুঘাটের জনগণের যে প্রত্যাশা, যে আশা প্রত্যাশা নিয়ে ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন, আমি মনে করি উনি জনগণের সেবা করতে উনি অনেক আগ্রহী করতেছেন। আমাদের যে মাধবপুর চুনারুঘাটের যে জনগণের যে আশা প্রত্যাশা আপনার কাছে, আপনি আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে যে বরাদ্দ পাবেন, আমি মনে করি আপনি আরো কাজ করলে বিভিন্ন মন্ত্রণালয় থেকে এনে আমাদের যতটুকু পারে মাধবপুর চুনারুঘাটের উন্নয়ন আপনার মাধ্যমে আরো বিপুল পরিষেবা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে মাধবপুর পৌরসভার সম্মানিত মেয়র জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মানিক মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মাধবপুর উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আজকের এই প্রধান অতিথি মাধবপুর চুনারুঘাটের আসনের নবনির্বাচিত এমপি মহোদয়, উপস্থিত আছেন ১ থেকে ১১ ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়গণ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত মাধবপুর উপজেলার প্রধান অফিসারবৃন্দ, আমার মাধবপুর পৌরসভার তরফ থেকে সবার প্রতি আমার সালাম ও আদাব।
আসলে আজকের এই মত বিনিময় সভায় আমি একটি কথা বলবো, মাধবপুর পৌরসভা হবিগঞ্জ জেলা তথা সিলেট বিভাগের প্রবেশদ্বার, এই পৌরসভাটা এশিয়ান রোডের উপরে অবস্থিত। আমরা মাধবপুর পৌরসভার সুন্দর শান্ত পরিবেশ রাখতে হলে আমরা সবাই মিলে কাজ করতে হবে। যেমন সাংবাদিক ভাইয়েরা আছেন, ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা আছেন, প্রশাসনের লোকেরা আছেন, এবং আমরা জনপ্রতিনিধিরা আছি, 11 জন চেয়ারম্যান এবং মেয়র সহ এবং এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ আমরা সবাই মিলে একসাথে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমরা কাজের বিশ্বাস করি, কাজ ছাড়া কোনো কিছু নাই। আমরা যে কোনো কাজ করতে হলে আমরা আগে কাজের পরিকল্পনা করি, পরিকল্পনা মাফিক আমরা কাজ করি। কারণ মাধবপুর পৌরসভা 1997-তে প্রতিষ্ঠিত হয়, SM মহরম কিবলা সাহেব উনি প্রতিষ্ঠিত করে গেছেন। এই পৌরসভা অর্থ পর্যন্ত মোটামুটি প্রায় 18,000 ভোটার আছেন। আমি একটা কথা বলবো, এই যে মাধবপুর পৌরসভায় এখন পর্যন্ত কোনো একটা বর্জ্য পালানোর জায়গা আমরা পাই নাই। তবে গেল জেলা প্রশাসক মহোদয় ইসরাত জাহান, উনি মাধবপুর পৌরসভার 2 একর জায়গা একটা জায়গা দিয়ে গেছেন। এখন পর্যন্ত আমরা কিছু করতে পারি নাই, এটা রাস্তা করতে পারি নাই। কারণ আপনিও জানেন, সবাই জানেন, যদি একটা বরাদ্দ না আসে, বিশাল বরাদ্দ ব্যাপার সেবা এগুলো করতে হলে, কারণ বর্জ্য যদি আমরা পরিষ্কার না রাখতে পারি, আমার পরিষ্কার এলাকা যদি মুক্ত না থাকে, তাহলে আমরা তো যদি আমরা ভালো মনে করি, ভালো বলি, ভালো থাকতে পারবো না। তাই আমি আজকের এই অনুষ্ঠানে, মত বিনিময় অনুষ্ঠানে বিশেষ কিছু বলবো না। এই কথাটুকু রেখে আমি পরবর্তীতে আমার মাধবপুর পৌরসভার তরফ থেকে এমপি মহোদয় যে কোনো সময় যে কোনো ব্যাপারে যে কোনো বিষয় আলোচনা করলে আমার হেল্প, আমার থেকে সহযোগিতা আমরা অবশ্যই করব। আমরাও ওনার থেকে অবশ্যই সহযোগিতা চাই, কারণ ওনার ছাড়া আমরা পার হতে পারবো না। মাধবপুর উপজেলা চেয়ারম্যান মহোদয় আছেন, ইউনো মহোদয় আছেন, এসএম সাহেব আছেন, সবাইকে নিয়ে আমি পৌরসভার কাজ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মেয়র মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মাধবপুর উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব SFAM Shahjahan মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্যের জনাব সৈয়দ সাইদুল হক সাহেবের আগমন উপলক্ষে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন পেশাজীবী এবং মুক্তিযোদ্ধা রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা, আবার উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার, থানা অফিসার ইনচার্জ এবং জনপ্রতিনিধি যারা আছেন সবাইকে সালাম জানিয়ে আমি দুটি কথা বলবো। যে কোনো আমাদের মধ্যে জনপ্রতিনিধি অর্থাৎ নির্বাচিত এমপি হিসেবে প্রথম এসেছেন, আমরা স্বাগত জানাই, আমরা আগে বলছি। তবে আজকে হল মত বিনিময়, আজকে উন্নয়নের কথা আমরা বলবো না। সমস্যা অনেক আমাদের আছে, সেটা মাননীয় সংসদ সদস্য জানেন, আমার চেয়ে অনেক বেশি জানেন। কোথায় কি ত্রুটি আছেন, কিভাবে শুধরাবেন, ওনা সেই অঙ্ক উনি আগে করে নিয়েছেন। এবং আমরা বিভিন্ন ইয়েতে দেখে এবং ওনার যে বক্তব্যগুলো সেটাতে আমার কিছু প্রকাশ পায়। আজকে কিছু ওনার আলোকে দু একটি কথা আমি বলবো, যে একটি বিষয় নিয়ে উন্নয়নের কাজ করতে গেলে প্রথমত আমাদের জনপ্রতিনিধি যারা যে স্থানীয় লোকাল গভর্নমেন্টের তাদের এবং স্থানীয় আমাদের বিভিন্ন বিভাগের কর্মকর্তা তাদের যারা সমন্বয় সভা হয়, সেই সভাগুলোতে যেসব সিদ্ধান্তগুলি আছে সেগুলো আলোকে আপনি আমাদের মধ্যে থাকবেন, সেইগুলো পর্যালোচনা করে আপনার উন্নয়ন পরিকল্পনা দিলে সেটা সঠিক এবং যথাযথ বাস্তবায়ন করা এবং কার্যকরী হবে। আর আমরা স্থানীয় সরকারের জনপ্রতিনিধি যারা আছেন তারা অত্যন্ত অ্যাক্টিভ, যার যার স্থানে অবশ্যই সবাই সক্রিয় এবং চেষ্টা করে যার যার অবস্থান থেকে সরকারের লিমিটেড ইয়ে থেকে ফান্ড থেকে যা কিছু করার সেটা দিয়ে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে থাকেন। আমাদের বিভিন্ন বিভাগের কর্মকর্তা যারা আছেন তারা স্থানীয় প্রতিনিধি জনপ্রতিনিধির সাথে সমন্বয় রেখে তারা কাজ করে থাকেন। আমাদের মধ্যে সবসময় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, মিউচুয়াল রেসপেক্ট আছে এবং রাজনৈতিক সম্প্রীতি মাধবপুর উপজেলা আপনি জানেন সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল দৃষ্টান্ত। তবে সমস্যা কিছু আছে, যেটা আপনি জানেন চুনারুঘাট এবং মাধবপুর এই দুইটা উপজেলা একটা সীমান্তবর্তী উপজেলা যেখানে মাদকের সরাসরি, সেটা সম্বন্ধে আপনি আমার চেয়ে বেশি আরো অবগত এবং এটাকে কিভাবে আপনি এটাকে নিরসন করার উদ্যোগ আপনি নিয়েছেন বিভিন্ন পর্যায়ে সেটা আমরা জানি। আমরা আপনার সেসব উদ্যোগকে আমরা সহযোগিতা করে যাব। এর সাথে সাথে কিছু কিছু আরো স্বাস্থ্য বিভাগ আছে, স্বাস্থ্য বিভাগ সেন্ট্রাল গভর্নমেন্ট সবকিছু করে থাকেন, সবকিছু লোক আপনি করে থাকেন। তারপরও লোকাল কিছু সমস্যা দেখাশোনার জন্য এখানে একটা ম্যানেজমেন্ট কমিটি থাকে, কিন্তু গত 10 বছরের মধ্যে আমরা ম্যানেজমেন্ট কমিটির তৎপরতা সব আমরা এখানে দেখতে পাই নাই, যেটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই এই ম্যানেজমেন্ট কমিটিগুলা পুনর্গঠন করে সঠিকভাবে যাতে কার্যকারিতা আসে এবং তখন হাসপাতালের যারা কাজ করে থাকেন তারাও সহযোগিতা পাবেন, তারা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবেন। স্থানীয় সহযোগিতার এটা একমাত্র বড় বিষয়। আর ক্রীড়া সংস্থা যেটা আছে আমাদের, আমি সমস্যা কথা বলি না, আমি বলছি সেটা দীর্ঘদিনের সমস্যা, সেটাকে পুনর্গঠন করে আবার সক্রিয় করে আপনার যে উদ্যোগ, সে উদ্যোগকে এগিয়ে নেওয়ার জন্য আপনার বলিষ্ঠ ভূমিকা রাখবেন, আমরা সেটা প্রত্যাশা করি। আরেকটা বিষয় হলো, মাধবপুর থানা কিন্তু সবচেয়ে সহিংসতা মুক্ত এলাকা। বিগত আন্দোলন সংগ্রাম যা সারা দেশব্যাপী অশান্তি গিয়েছে, মাধবপুরে কিন্তু কোনো ধরনের কোনো সহিংসতা হয় নাই, এটা আমরা গর্ব করে বলতে পারি। এবং এই বিষয়ে আমরা সকলেই একমত, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা একমত। আমরা রাজনীতি করবো যার যার অবস্থান থেকে এবং যার যার প্রতি পারস্পরিক শ্রদ্ধা রেখে আমরা কাজ করে যাব, কিন্তু সহিংসতা আমরা করবো না, এইটা বিশ্বাস করে আমরা আমাদের দায়িত্বগুলো আমরা পালন করে থাকি। সেখানে যদি কেউ কোনো অপরাধ করে থাকে, অবশ্যই তার প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো ব্যবস্থা, যদি এর মধ্যে যদি কোনো মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়, কোনো মিথ্যা মামলা না হয়, সেটার প্রতি আপনার দৃষ্টি আমরা কামনা করছি। কারণ বাংলাদেশ সংবিধান কি বলে? সংবিধান সকল নাগরিকের নিরাপত্তা, সুখ শান্তি নিরাপত্তা বিধান করেছেন এবং সকল নাগরিককে আইনের অধীনে ন্যস্ত করেছেন। আমরা জানি সেই আইনের অধীনে আমরা থাকতে চাই, আইনের শাসন চাই। আইনের যদি কেউ অপরাধী হয় অবশ্যই তার বিচার হবে, যে অপরাধী না হয় তার প্রতি মিথ্যাভাবে তাকে হয়রানি করার সেটা যেন সুযোগ না আসে, এটা আপনার নেতৃত্বে আমরা আশা করি সেটা এখান থেকে নিরসন হবে। এখানে আমরা আরেকটা বিষয় আমরা না বলে পারছি না, সেটা হলো মাধবপুরে একটা আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আছেন, আপনার কর্মসূচি একটা বরাদ্দ তারা পেয়ে থাকতো, কিন্তু মাধবপুরে এটা বঞ্চিত হয়ে গেছে। চুনারঘাট অবস্থান আছে, চুনারঘাট আছে কিন্তু মাধবপুরে নাই। মাধবপুরে তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে, সে একটা ডাটা দিয়ে তারা এটা আমাদেরকে বঞ্চিত করেছে। এটা কিভাবে গেল, কিভাবে হইল, এটা কিন্তু বিরাট একটা উন্নয়নের সুযোগ ছিল। 30, 25, 40 লক্ষ টাকার মধ্যে তারা পাইতো, সেটা কর্মসূচির মধ্যে প্রতি বছর সেটা দিয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের উন্নয়নের কাজগুলো করে দিতে পারতো। আজকে কিন্তু সেটার থেকে তারা ব্যর্থ, সেটা তারা পিছিয়ে পড়েছে। এইটা আপনার মাধ্যমে আমরা আবার এটা পুনরায় কিভাবে মাধবপুর উপজেলা পাইতে পারে, তাহলে সমগ্র জনগোষ্ঠী মাধবপুরে সেটাতে লাভবান হবে, উপকৃত হবে, আমরা বিশ্বাস করি। ভুল পরিসংখ্যান। আর এর সাথে সাথে অনেক সমস্যা আছে, আপনাকে আমরা ইনভাইট করবো এটাই, আপনি আমাদের জনপ্রতিনিধি, আমাদের মাননীয় সংসদ সদস্য, আপনাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকবে। আপনি যে দলের থেকে নির্বাচিত হয়ে থাকেন না কেন, আপনি কিন্তু সকলের প্রতিনিধি।
কোন দল নাই, মত নাই, সকলের প্রতিনিধি। আমরা বিশ্বাস করি আপনি সেই ব্যক্তি যে ব্যক্তির কোনো দল ছিল না, এই ব্যক্তি সুমনকে মানুষের দেখে আপনার পছন্দ করে নিয়েছে, সেই ব্যক্তি হলেন ব্যারিস্টার সুমন। সেই হিসাবে আপনি আগামী দিন আপনি পরিচালিত নিজেকে করবেন এবং আমাকে পরিচালিত করবেন, সেটা আমরা প্রত্যাশা করছি। আর এর সাথে সাথে আমি এতটুকু বলবো, আগামী দিন আপনি হয়তো আবার আসবেন, আপনার গণমানুষের সাথে বসবেন, আর একটু উন্মুক্ত জায়গা হয়তো আমরা করে দিতে পারবো। আজকে এগুলো ব্যবস্থা আমরা করতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত এবং এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা জানতাম না কি যেভাবে আমাদের বসতে হবে। এখানে অনেক অতিথি এসছেন, হয়তো বাইরে থেকে এসছেন, তাদেরকে বসতে দিতে পারেন, সত্যি আমরা আন্তরিকভাবে দুঃখিত। যদি জানতাম হয়তো আমি বিকল্প ব্যবস্থা করে আমি সবাইকে বসার ব্যবস্থা করতে পারতাম। যাই হোক, ভবিষ্যতে আপনি যদি কোনো সভা করেন উন্নয়নের জনমতের যাচাই করা বা জনমত নেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে সেখানে আমরা সেই ব্যবস্থা করবো। আর ইনভাইট করি প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর যাতে আপনি আমাদেরকে দেখতে পারেন এবং উন্মুক্তভাবে আমাদের কথাবার্তা শুনতে পারেন, তাহলে মনের কথা, দেশের কথা, এলাকার কথা, সমস্যার কথা সবকিছু আপনার অবগত হইতে পারবেন, যেটা আপনার কাজের ক্ষেত্রে সহায়ক হবে। আমি বেশি কিছু বলবো না আজকে দিন, শুধু আপনার আজকের সভাটা হলো মত বিনিময় সভা, এই জন্য সমস্যার কথা বলবো না। আপনাকে আগামী দিন আপনি এগিয়ে যান, আপনার যে সুদূর প্রসারী পরিকল্পনা, সে পরিকল্পনা মাফিক আপনি এগিয়ে যান। মাধবপুরের সমগ্র জনতা আপনার পিছনে আছে, ইনশাল্লাহ আমরা থাকবো। এই আশা ব্যক্ত করে, এই আশ্বস্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমরা যার বক্তব্য শোনার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছি, আমাদের চুনারুঘাট মাধবপুর আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক মহোদয়ের বক্তব্য এ পর্যায়ে প্রদান করবেন। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো। আমি এ পর্যায়ে প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আজান করেন।